আরে কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না। এলেম শহর গো নবী শাহে মদিনা, এলেম শহর গো নবী শাহে মদিনা। শুধু কোরআন হাদিস পড়লে তো ভাই আলেম সে হয় না, কোরআন হাদিস পড়লে তো ভাই আলেম সে হয় না। নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা, মাওলানা। নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা। দেওবন্দার ছাত্র জেনে মির্জা গোলাম কাদিয়ানি, দেওবন্দার ছাত্র জেনে মির্জা গোলাম কাদিয়ানি। হায় হায় এলম শিখায় শয়তানে হইল নবী পাইল না, হায় হায় এলম শিখায় শয়তানে হইল নবী পাইল না। নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা, মাওলানা। নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা। শুধু কোরআন হাদিসে পড়লে তো ভাই আলেম সে হয় না, শুধু কোরআন হাদিসে পড়লে তো ভাই আলেম সে হয় না। নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা, নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা। নবীর ইশকে পাগল যিনি তার সিনায় এলেমের খনি, নবীর ইশকে পাগল যিনি তার সিনায় এলেমের খনি। হায় হায় ঘরে বসে দেখতে পারে সোনার মদিনা, হায় হায় ঘরে বসে দেখতে পারে সোনার মদিনা। নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা, মাওলানা। নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা। শুধু কোরআন হাদিস পড়লে তো ভাই আলেম সে হয় না, কোরআন হাদিস পড়লে তো ভাই আলেম সে হয় না। নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা, মাওলানা। নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা, মাওলানা। নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা।